তো গুড নুন বন্ধুরা, আজকে আমি এখন থেকে ব্লগটা আরম্ভ করছি। কেন সকাল থেকে ব্লগটা করিনি, রান্না, ছেলেকে সামলানো, এক তো ছেলে সকাল সকাল উঠতেই চায় না, ঠেলে গুজে পড়তে পাঠালাম। 9টায় উঠেছে আজকে, এসে উঠে বলে যে খাবো না, তাও 3টে ম্যাগি আনতে দিলাম, ম্যাগি এনে খেলো। কেউ না খেয়ে পড়তে যায় বলুন তো? ওরা যায়। এমনি চেহারা দেখেছেন তো, হাওয়া মনে হয় কালবৈশাখী ঝড় হলে হাওয়া দিলে উড়িয়ে। মা বাবার চেহারা দেখুন আর ছেলের চেহারা দেখুন। তো না খেয়ে পড়তে যাবে বলছিল, জোর জবরদস্তি 3টে ম্যাগি করে খাইয়ে দিলাম দুজনকে। এখন পড়তে গেছে, এই আনতে যাচ্ছি, 12:45 বেজে গেছে, 1টা বাজতে 10 মিনিট বাকি। তা ভাবলাম যে এমনি সেমনি যাবো কেন, আপনাদের সাথে বকবক করতে করতে যাই। স্কুলের প্রজেক্ট নিয়ে যে মাথা খারাপ হচ্ছে, কি করব না করব ভেবেই উঠতে পারছি না। এখনো পর্যন্ত প্রজেক্টটা হয়ে উঠলো না, প্রজেক্টটা হয়ে ওঠেনি। ছেলেকে আনতে যাচ্ছি, এসে চান খাওয়া, বাসনপত্র রান্না সেগুলো মাজবো। প্রজেক্টই একটু বসে করছিলাম বলে ভিডিওটা আর করা হয়নি আপনাদের সাথে। দেখলেন তো কালকে এমনি ফুলের টবটা বানাবো বলে ওই জন্য ফুলটা কালকে কিনে নিয়ে এলাম, আপনাদের সাথে শেয়ার করলাম সেরকম আর কি। কি গরম পড়েছে বন্ধুরা, কি বলবো। তো চলুন ছেলেকে একটু নিয়ে আসি, তো গরমেতে তো আর ভালো লাগছে না। তা আমার ভিডিওতে আপনাদের পছন্দ হচ্ছে না, সেই জন্য লাইক শেয়ার কমেন্ট কিছুই করছেন না, মানে কমেন্ট করছেন বাজে বাজে কমেন্ট, যেটা আমার একদম দু চোখের বিষ। এতই কি বাজে ভিডিও বানাই কিনা জানি না, তো দেখছি তো বাজে বাজে এত কমেন্ট করছেন, শর্ট ভিডিওতেও তাই, জানি না কেন বাজে বাজে এত কমেন্ট করছেন যে কি বলবো।
আপনাদের লোকেদের কি বলুন তো, ওইটা আপনাদের একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে, কাউকে কিছু বাজে কমেন্ট করা, বাজে মন্তব্য করা, ওইটা আপনাদের স্বভাব হয়ে গেছে বলে ওই জন্যে। তা আমার কিছু এসে যায় না, আমি যেরকম পারি সেরকম ভিডিও বানাই। ওইসব নিয়ে আমি একদম মাথা ঘামাতে চাই না। তো চলুন যাওয়া যাক। স্কুলের প্রজেক্টটা হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে, কমেন্টে শেয়ার মানে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তার কিছুটা গেলেই আন্টির বাড়ি। ভাবলাম আমাদের সাথে মানে আপনাদের সাথে যেহেতু বন্ধু, সেই জন্য আপনারা ক্যামেরাটা অন করলাম, দেখি যে আপনাদের সাথে পাগলির মতো বক বক করতে করতে যাই। কি গরম দেখুন না, বাপরে। আজকে মঙ্গলবার, রান্না করেছি সয়াবিন আলুর তরকারি, পাঁপড় ভাজা আছে, পাঁপড় ভাজা আছে, ওই দিয়ে খেয়ে নেবে। চলো, গাছটা কি সুন্দর ফুল ফুটেছে দেখুন, পিঙ্ক পিঙ্ক। এটা একটা সাদা ফুল, ছাতাতে গাঢ় হয়ে যাচ্ছে। উফ বাপরে, আবার বিকেলে ব্যায়ামে আসতে হবে। আবার বিকেলে ব্যায়ামে আসতে হবে। এসে গেছি আন্টির বাড়ি। এখানে আন্টি ভাড়া থাকে। তো বাড়িগুলো খুব ঠান্ডা, এসির মতো।
দশমিক ভগ্নাংশে প্রকাশ করবো, তাহলে একের দিকে দুটো শূন্য, তাহলে আমার দুটোর পরে দশমিক হবে, আমার একটা সংখ্যা আছে, তাহলে আরেকটা বাঁ দিকে শূন্য নেব, মানে দশমিক শূন্য। কেননা কেমন, কেননা একের দিকে দুটো শূন্য, তাহলে দশমিকের পর দুটো সংখ্যা থাকতে হবে, আমার তো এখানে একটা সংখ্যা, তাহলে আমরা ডান দিকে শূন্য নিতে পারি না, ডান দিকে শূন্য নিলে তো খারাপ হয়ে যাবে, সাতটার পর ছয়কে তো আর সাত করা যাবে না, বাঁ দিকে শূন্য, তাহলে দশমিক শূন্য বুঝি না ব্যাগ দশমিক শূন্য।
কালকে কি সকালে পড়াবেন আন্টি?
হ্যাঁ হ্যাঁ 11টা, হ্যাঁ
টুপি নিয়ে এসছিস?
দশমিক, হ্যাঁ 2.35কে সামান্য ভগ্নাংশ, দশমিকের পর কটা সংখ্যা আছে?
টুপিটা পরে নি।
দুটো।
কি গরম বন্ধুরা, দেখুন মুখটায় পুরো ঘামে ঘাম হয়ে গেছে। এই যে ছুটি হয়ে গেছে দেখুন, বাজে কথা, ছোটদের মুখে এইসব কথা মানাবে না। তো বন্ধুরা দেখুন ছেলেদের ছুটি হয়ে গেছে, ছেলেদের ছুটি হয়ে গেছে। তো তাড়াতাড়ি যাই গিয়ে দেখুন কি ঘাম দিচ্ছে, লোকে ভাবে কাঁদছে মনে হয়। টোটোটা কোথায়? ও তো টোটো ওইদিকে ভেতরে গেল।
কাল 7:30
কি?
যাবে।
হ্যাঁ 7:30টায়? এই তো বললো 8টায়।
8টা বলেছিল, আমি বলছি 9টায় বেরোবো, রাত্রে খালি খাওয়া, দিনে কোনো নেই। 9টায় বেরোবো, ওই জন্য তার আগে হয়ে যাবে আর ওখানে নিয়ে যেতে হবে।
হ্যাঁ ওকে তো ওই জন্য বললাম 7টায় বেরাবো, বললো না 8টায় বেরাবো।
7টায় ওই ফোন করে নেবে তবু এখন
হ্যাঁ ঠিক আছে।
বেরোলে তাড়াতাড়ি।
হ্যাঁ তো কালকে ওই যে বন্ধুটার সাথে স্কুলে যাবো, ওই জন্য বন্ধুটার হাজব্যান্ড বললো 7:30টায়। তো চলুন আর বেশি ভিডিওটা বড় করছি না। এখন টোটো ফোটো থাকলে ভালো হতো। তো টোটোতে যাবেন? যাবেন? টোটোটা কই? এসছে না, খেতে চলে গেছে। হবে না কেন?
এটা পাট।
তো টোটো পেলাম না বন্ধুরা, আর বেশি ভিডিওটা বড় করছি না। তো চলুন দেখি কি টোটো পাওয়া যায় কিনা।